এবং দুধের গরু দুইটাই করছেন। সো এটার এটার যদি সুবিধাগুলো কিছু বলেন যে।
হচ্ছে কি, আমি অসুবিধাটা আগে বলি। এর জন্য অনেক ফ্যাক্টর আছে।
হুম।
একটা হচ্ছে আপনাকে এক্সপেরিয়েন্সড হতে হবে। দুধ দহন করাতে কিন্তু অনেক ধরনের অসুখ হয়। কোনো অপরিচিত লোক যদি সামনে থাকে, দুধ দেওয়া কমায় দেয়।
তা তাই নাকি? আপনার তো এই যে হাইব্রিড খামার করছেন, যে ষাঁড় এবং দুধের গরু দুইটাই করছেন, সো এটার এটার যদি সুবিধাগুলো কিছু বলেন যে আমি তো ধরেন আমি ফ্যাটেনিং খামারি, আমি কিন্তু দুধের গরু করার সাহস পাই না এখনো। তো আপনি কিভাবে এই সাহস পেলেন বা আপনি কি কি বেনিফিট পাচ্ছেন এখানে ভাইয়া?
আমি তো আসলে অনেক কিছুই চ্যালেঞ্জ হিসাবে নিয়েছিলাম, অনেক কিছুই আমি এক্সপেরিমেন্টাল করছি।
হুম হুম।
এখন হয়েছে কি যে আপনি ষাঁড় এবং হচ্ছে ফ্যাটেনিং এবং হচ্ছে ডেইরি। আমি ডেইরিটা কিন্তু খুব বেশি দিন হলো করছি না, ডেইরিটা রিসেন্ট শুরু করেছি।
রিসেন্ট শুরু করেছেন।
আমি শুরু করেছি প্রথমে ফ্যাটেনিং দিয়ে।
আচ্ছা আচ্ছা।
তো ফ্যাটেনিং এ একটু রিস্ক কম থাকে, ঝুঁকি কম থাকে। হ্যাঁ, ফ্যাটেনিং একটু ঝুঁকি কম থাকে যে ফ্যাটেনিং এর গরু তো আপনার শুধু মোটা তাজা করবেন।
হুম হুম। হুম।
হ্যাঁ, এটার দুধের প্রোডাকশনের অত কোনো ঝামেলা নাই আর কি।
হুম হুম।
ফ্যাটেনিং এর গরুতে রিস্ক কম, তো ওই জন্য ফ্যাটেনিং দিয়ে আগে শুরু করছি। ফ্যাটেনিং করার পরে কয়েক বছর করে এখন আমি দুইটাই এখন করছি, দুধের গরু প্লাস ষাঁড় গরু।
দুধের গরু প্লাস ষাঁড় গরু। এটা সুবিধা যদি গুলো গুলো যদি বলেন একটু, যে যেমন।
সুবিধা হচ্ছে কি, আমি অসুবিধাটা আগে বলি।
হুম হুম, প্লিজ।
ফ্যাটেনিং এর অসুবিধাটা কি? ফ্যাটেনিং এর অসুবিধা হচ্ছে যে আপনি ফ্যাটেনিং এর গরুকে সারা বছর আপনি ইনভেস্ট করবেন, সারা বছর সারা বছর কিন্তু আপনার ওখান থেকে কোনো রিটার্ন নাই।
হুম। টাকা আসবে না,
কিন্তু আপনার রিটার্ন হবে কোরবানিতে, তাই না?
হুম।
কোরবানিতে রিটার্ন হবে, সেটাও আনসার্টেন।
রাইট।
কিন্তু সারা বছর আপনাকে অনেক ইনভেস্ট করা লাগতেছে। তো এইটা হচ্ছে ফ্যাটেনিং এর সবচেয়ে বড় অসুবিধা।
হুম।
আর সেক্ষেত্রে ডেইরিতে সুবিধা কি, যে আপনার সারা বছর একটা রেভিনিউ আপনি পাচ্ছেন, cash flow generate হচ্ছে।
Cash flow generate হচ্ছে regular.
হ্যাঁ, আপনি খরচ কিছু উঠাইতে পারতেছেন, মানে আপনার কিছু মান্থলি এক্সপেন্ডিচার বা ডেইলি এক্সপেন্ডিচার আপনি এখান থেকে করতে পারছেন।
বছর শেষে তো একটা বড় একটা অ্যামাউন্ট আপনি পাচ্ছেন যে বাছুর থেকে প্রোডাকশন হচ্ছে আপনার।
হ্যাঁ হ্যাঁ।
ষাঁড় গরু থেকে তো প্রোডাকশন করা সম্ভব না।
আচ্ছা, এখন আমি তাহলে অসুবিধাটা বলি যে ডেইরির অসুবিধাটা কি।
হ্যাঁ। জি জি। আচ্ছা, হ্যাঁ।
ডেইরি হচ্ছে ডেইরি হচ্ছে একটা সফিস্টিকেটেড, যেমন মনে করেন ডেইরি বলতে আমরা আমাদের দেশে গ্রামগঞ্জে যে ধরনের গরু দেখি, এগুলো দিয়ে কিন্তু ডেইরি খামার হবে না।
হুম।
ওটা আমাদের গরুতে এক কেজি দুই কেজি দুধ হয়, ওইসব গরুতে হবে না। আপনি এখানে হাই ইল্ডের গরু আনছেন, আপনি বিদেশি, সাধারণত এরা বিদেশি জাত, দেশের সাথে অনেকে ক্রস ক্রস করে এটা কি করা হচ্ছে।
তো হাই ইল্ডের গরু লাগবে। হুম। হুম।
তো এই গরুগুলোকে মেনটেন করার জন্য অনেক ফ্যাক্টর আছে। একটা হচ্ছে আপনাকে এক্সপিরিয়েন্সড হতে হবে, আপনার আপনি যেই লেবার রাখবেন তাদের এক্সপিরিয়েন্স হতে হবে, তাই না?
হুম। হুম। রাইট।
একটা গরুতে মনে করেন আপনার দুধ দহন করাতে কিন্তু অনেক ধরনের অসুখ হয়, কাজে আপনার এক্সপার্ট লোক লাগছে, তাহলে একটা ম্যান পাওয়ার আপনার কিন্তু প্রবলেম, যে আপনি ম্যান পাওয়ার আনতে গেলে আপনাকে সে ধরনের এক্সপেরিয়েন্সড ম্যান পাওয়ার লাগবে।
হুম। হুম হুম। এবং ওদের পিছনে খরচও করতে হবে বেশি।
ওদের পিছনে খরচও আছে।
হুম।
তারপরে এসব গরুর মেইনটেন্যান্স কস্ট। এসব গরুকে আপনার এরা যেমন গরম সহ্য করতে পারে না।
রাইট।
<chuckles> হ্যাঁ, এদের আপনাকে একটা অ সুন্দর একটা থাকার জায়গা করে দিতে হবে। ফ্যান থাকতে হবে।
হুম।
হ্যাঁ, এদেরও হ্যাঁ, তা তো লাগেই।
গোসল করাইতে হবে দুই তিনবার।
তার ফ্যাটেনিং এর গরুতেও লাগবে।
হুম।
তারপরে এদের চিকিৎসার পিছনে কিন্তু অনেক খরচ হয়। তারপর মনে করেন এই গরুগুলা যদি আপনি একটা গরু আনলেন, এটার যদি আপনার প্রতি বছর এ যদি প্রেগন্যান্ট না হয়, হ্যাঁ?
হুম।
তাহলে কিন্তু আপনি লাভ আসবে না, লস হতে থাকবে।
লস লসে লসে চলে যাবেন।
ঠিক আছে? এই গরুগুলা যে আপনাকে প্রেগন্যান্সি ঠিকমতো হবে কিনা, সেগুলোর জন্য কি ধরনের কেয়ার, মানে স এক্সট্রা স্পেশাল কেয়ার এদের জন্য নিতে হয়।
হুম।
এটা হচ্ছে অসুবিধা। যে এটা একটু সফিস্টিকেটেড। যার জন্য আমি বলি বা আমি নিজেও যেটা করছি সেটা হচ্ছে আগে ফ্যাটেনিং দিয়ে শুরু করছি।
আগে শিখেছেন, সহজটা দিয়ে আগে শিখেছেন।
কিছুটা একটু কিছুটা একটু আইডিয়া হইছে।
হুম।
তারপরে আমি মনে করেন যে এই গরুগুলা আ আ ডেইরির যে গরুগুলা কিনছি, প্রথম এ একটা কিনছি, তারপর দুই টা কিনছি।
হুম হুম।
কিনে, কিনে আগে আমি ট্রায়াল অ্যান্ড এরর দেখছি।
রাইট।
দেখতে, দেখতে এখন আস্তে, আস্তে উঠাচ্ছি এগুলো আরকি।
<clears throat> মানে দুধের গরুর যে চ্যালেঞ্জটা, যেটা মানে মানুষের ক্ষেত্রেও যে গর্ভবতী বা প্রসূতি মায়ের যে আমরা স্পেশাল টেক কেয়ার করতে হয়, দুধের গরুর ক্ষেত্রে তো সেম।
হুম, হুম, হুম।
এখানে কি একটা অসুবিধা হয় না ভাইয়া? যেমন ধরেন ষাঁড় গরু এবং দুধের গরু এক পাশাপাশি আপনি রাখছেন, দুধের গরুটায় তো আমরা জানি যে একটু বায়োসিকিউরিটিটা অনেক স্ট্রিক্ট লাগে, যে বাইরের লোকজন আসতে পারবে না বা রোগ জীবাণু নিয়ে আসে বাইরের লোকজন, ডাক্তার ইভেন বিভিন্ন খামারে খামারে ঘুরে।
হুম। হ্যাঁ, হুম।
বাট ষাঁড় গরুর ক্ষেত্রে তো আমরা দেখি এটা একটু কম লাগে। আর ঈদের সময় তো প্রচুর লোকজন আসে খামারে, বাইরে থেকে, অন্য খামার থেকে অন্য খামারিরা আসে, ডাক্তাররা আসে।
হ্যাঁ। হুম।
তখন কি এটার ইম্প্যাক্ট পড়ে না আহ, দুধের গরুতে?
হ্যাঁ, তা তা তো পরেই। দুধের গরু মানে এমন ই হয় যে কোনো অপরিচিত লোক যদি সামনে থাকে, দুধ দেওয়া কমায় দেয়।
হুম। তা তাই নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
এটা তো জানতাম না।
আপনি এ দুধের গরু সবসময় এক যেই যে দহন করবে ওকে দিয়েই করতে হবে।
হুম। ওকেই দহন করতে হবে।
অন্যদের দিয়ে করালে দেখবেন দুধ কম হচ্ছে।
হুম।
ইভেন ও যদি একটু ভয় পায়, তাহলে দুধ কম আসবে।
হুম।
তো এইজন্য অ যেটা করতে হয়, আমি চেষ্টা করি, সবসময় করা যায় না। কারণ আ ইসের সময় আ কোরবানির সিজনে তো অনেক গরু থাকে।
গরু থাকে। হুম।
তো ও ও- ওগুলাকে একটু আলাদা রাখার চেষ্টা করি দুধের গরুগুলাকে। একটু আ সেপারেট একটু রাখার চেষ্টা করা হয়।
সেপারেট একটু কর্নার জায়গায়।
যদিও হয় না। তো ওই কয়েকদিন কিছুদিন একটু প্রবলেম হয়।
হুম হুম।
যেহেতু ফ্যাটেনিংটা সারা বছর করি না আসলে।
হুম।
হুম? এইজন্য আরকি অ ওই কিছুদিন একটু প্রবলেম হয়।